হতাশ করছে ভাই বাংলাদেশে। 50 টাকা দিয়ে আমরা টিকিট লইয়া আইসলাম, তাহলে 50টা টাকা আমরা লস হয়ে গেল।
বাংলাদেশের খেলা ভাই আস্তে আস্তে জনপ্রিয়তা কমে যাচ্ছে ভাই এই খেলা দেখে। এই কিসের খেলা ভাই এটা?
অনেক ভালো লাগছে ভাই, স্পেশালি আমরা লন্ডন থেকে আসছি আমার ফ্যামিলি নিয়ে, ওয়াইফ ছেলে মেয়ে নিয়ে। কারণ আমার অনেক আশা ছিল আমি সিলেট স্টেডিয়াম একটা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, অনেক সুন্দর একটা স্টেডিয়াম, ওটা নিয়ে আসবো আমার ফ্যামিলিকে নিয়ে দেখার জন্য।
টিকিটের দামের চেয়ে বেশি সস্তা হচ্ছে আমাদের বাংলাদেশের উইকেট। আসে যায় আসে যায়।
বাংলাদেশ টিম কিতা যেন করে, এটা তো আরো আমরা টেকা লস করা খাইয়া।
সকালে ঘুম থাকি উঠিয়া মনে খুব আশা লইয়া, বুঝছেন নি, সুরখাই থাকি, বুঝছেন নি, পয়লা আইয়া 100 টাকা দি শুনছি, পয়লা 50 টাকা টিকিট, বাদে আইয়া উনি 100 টাকা হইলাম লইলাই, লইয়া খালি আইয়া হামাইছি, হামাইয়া স্কোর বোর্ডে দিছে, আইয়া কই আল্লাহ অবস্থা তো পুরা খারাপ যাও।
It was really good watching the match today, although we missed half of the match, but it was really good. We really enjoyed it. It was all right. We missed half of the match, so we can't really say anything on that. But yeah, it was really. Yes, I do. Mushfiqur does really, really good. Yeah.
হতাশ করছে ভাই বাংলাদেশে। 50 টাকা দিয়ে আমরা টিকিট লইয়া আইসলাম, তাহলে 50টা টাকা আমরা লস হয়ে গেল। বাংলাদেশের ব্যাটিংটা ভালো করে দেখতাম পারছি না, তারা এর আগে অল আউট হয়ে গেছে। বুঝছেন নি?
আইয়া ঢুকতে ঢুকতে আমরা শেষ, মানে খেলাটা শেষ।
বুঝছেন নি? খেলাটা শেষ। আমরা এমনি
আইয়া মনে কর খালি নাইট রানার এক বল পাইছি বা বলও শেষ নাইট রান। আমরা সিলেট বালাগঞ্জ থেকে অনেক কষ্ট করি।
আমরা বালাগঞ্জ থানা জন্য আসলাম, বালাগঞ্জ থানা, আজিজপুর, পশ্চিম গৌরীপুর ইউনিয়ন।
বর্তমানে যে পরিস্থিতি ভাই,
আজকে তো বাজে খেলাইছেন মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল হাসান জয়, এরা আর মোটামুটি ভালো খেলাইছেন মুমিনুল হক আর এই শান্ত ক্যাপ্টেন মোটামুটি ভালো করছেন।
শান্ত বাবু
তাহলে তো বোলার দিক দিয়ে আজকে ভালো হয়েছে না, কারণ 67 রান তার ওপেনিং জুটি করেছে, কোনো উইকেট আসলে এগুলো মানানসই না। বাংলাদেশ টিম কিতা যেন করে, এটা তো আরো আমরা টেকা লস করা খাইয়া। বিসিবি সম্বন্ধে আর কিতা, এটা তো দুর্নীতি বুঝেন না, নিতা এটা কইয়া লাভ নাই, বুঝছেন?
আশা রইল আর কি বালা করবো আমরা
আর এই অত্যাধুনিক শিক্ষা নেওয়া দরকার, কারণ বালা দলের লগে পড়লে তো দেখার পরে অবস্থা খারাপ করে দিব তারা।
বাংলাদেশ টিম।
যেহেতু জিম্বাবুয়ের লগে এই অবস্থা, তারা তো ইন্ডিয়ার লগে সামনে খেলা আছে, ইন্ডিয়া তো মানে কি করবো হওয়ার মতো না।
রান করা হার্ড হয়েছে।
বাংলাদেশের ম্যাচটা বলতে এনজয় যদি বলি ভাই, একটু এনজয় হয় নাই। তার কারণ হচ্ছে দেখেন, আমরা যে একটা প্রত্যাশা নিয়ে আসছিলাম স্টেডিয়ামে খেলা দেখার জন্য, যেমন আমি আসছি কুমিল্লা থেকে, ঠিক আছে, গতকালকে আইসা আমি টিকিট নিয়ে গেছি। তো টিকিটের দাম আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু টিকিটের দামের চেয়ে বেশি সস্তা হচ্ছে আমাদের বাংলাদেশের উইকেট। আসে যায় আসে যায়। তার কারণ হচ্ছে দেখেন, আমরা ওপেনার যারা সাদ্দাম ইসলাম এবং কি জয়, মানে তারা ভালো একটা পার্টনারশিপ করতে পারে নাই। তারপর শান্ত প্লাস আপনার এই, মমিনুল হক ভালো একটা পার্টনারশিপ করছিল, করার পরে কিন্তু আর কোনো ভালো পার্টনারশিপ আমরা দেখতে পাই নাই। সবাই আসা যাওয়ার মধ্যেই ছিল। প্লাস একটু জাকির আলী যেহেতু আজকে টেস্টে মেবি অভিষেক ম্যাচ ছিল, সিলেটের ছেলে, সিলেটের সন্তান, সিলেটেই অভিষেক হয়েছে। তো আলহামদুলিল্লাহ জাকির আলীর ইয়েটাও একটু ভালো ছিল, কিন্তু জাকির আলী যেই শটটা খেলে আউট হয়েছে, আসলে জাকির আলীর কাছ থেকে বিশেষভাবে আমি এটা প্রত্যাশা করি না। তার কারণ হচ্ছে জাকির আলী আমার ফেভারিট একজন প্লেয়ার, আমি জাকির আলীর কাছ থেকে আরো ভালো কিছু আশা করি। তো আমার বিশ্বাস ইনশাল্লাহ, যেহেতু আজকে প্রথম ম্যাচ, আজকে প্রথম দিন, ইনশাল্লাহ আরো 4 দিন আছে, বাংলাদেশ অবশ্যই ঘুরে দাঁড়াবে। আলহামদুলিল্লাহ সিলেট স্টেডিয়াম খুবই সুন্দর, প্রাকৃতিকভাবে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগছে সিলেট স্টেডিয়ামে এসে। আর যেহেতু এর আগে বিভিন্ন স্টেডিয়াম আমরা দেখছি, প্লাস বিদেশেও দেখছি, তো আলহামদুলিল্লাহ সিলেট স্টেডিয়ামটা সেম বিদেশি সিস্টেম, খুবই ভালো লাগছে আমার কাছে।
বাংলাদেশের খেলা ভাই আস্তে আস্তে জনপ্রিয়তা কমে যাচ্ছে ভাই এই খেলা দেখে। এই কিসের খেলা ভাই এটা?
তবে চলতে থাকলে আমাদের
এবার খেলা চলতে থাকলে ভাই আমরা তো আর ক্রিকেট খেলা দেখবো না ভাই। দেখেন আজ দেখেন দর্শক নাই, আস্তে আস্তে চলে যাচ্ছে সব দর্শক। ভাই আমি আসছি ভাই গহরপুর থেকে। জি ভাই। এ ভাই আমাদের গ্রামের ভাই, আমাদের গ্রামের টিমের সাথে পারবে না এই টিম। জি ভাই,
অবশ্যই ভাই পারতা না।
এটাই বাস্তব। এই যে ভাই ব্যাটসম্যান আছে নাজমুল শান্ত অনেক ভালো ভাই।
হৃদয় ফ্যান ভাই।
আসলে বাংলাদেশ সাকিব ছাড়া ভাই বাংলাদেশ ক্রিকেট চলে না, সাকিব তামিম ছাড়া বাংলাদেশ ক্রিকেট চলে না ভাই।
স্পেশালি আমরা লন্ডন থেকে আসছি আমার ফ্যামিলি নিয়ে, ওয়াইফ ছেলে মেয়ে নিয়ে। কারণ আমার অনেক আশা ছিল আমি সিলেট স্টেডিয়াম একটা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, অনেক সুন্দর একটা স্টেডিয়াম, ওইটা নিয়ে আসবো আমার ফ্যামিলিকে নিয়ে দেখার জন্য। ওইটাতে আজকে খেলা বৈশাখ খেলা দেখছি, অনেক ভালো লাগছে, অনেক এনজয় করছি। আমাদের সিলেটে গোলাপগঞ্জে। জি না, দেখেন বাংলাদেশ যখনই যেখানে খেলে অনেক ভালো লাগে। যখন লন্ডনে গেছিল আমি প্রতিটা ম্যাচে দেখতে গেছি, কাজ রাইখাও খেলা দেখতে গেছি। আর যখন সিলেটে খেলতেছে এটা তো আর অন্যরকম কথা। আর আমাদের লন্ডনে হলিডে চলতেছে, এই জন্য আমরা আসছি, সিলেটে আসছি, ভাবলাম যে খেলা দেখি। হ্যাঁ,
সাকিববিহীন বাংলাদেশ অচল। জিম্বাবুয়ে তারা সর্বশেষ যে খেলাগুলো দেখিয়ে আইছি, 5-7 ওভার 8 ওভার খেলে লিছে, তারা প্রায় ওডিআইয়ের মতন খেলতেছে। আর বাংলাদেশের যে খেলাগুলো দেখলাম, এগুলা মানে খেলাগুলো একেবারে ওগুলো অগুছালো ছিল। সো যেটা বলতেছে আর কি, জিম্বাবুয়ের কাছ থেকে বাংলাদেশ অনেক জিনিস শিকার আছে, স্পেশালি শান্ত, যদিও একটু রান করছে, তারপর খুব খারাপ, তার একটু আমাদের একটু মানে পছন্দ হয়নি। যদি মুশফিকুর রহিমকে ক্যাপ্টেন দেওয়া হতো তাহলে আমরা অনেকটা স্বস্তি অনুভব করতাম, কিন্তু শান্তকে ক্যাপ্টেন দেওয়ার জন্য আমরা খুবই দুঃখিত।
আসলে সকালে ঘুম থাকি উঠিয়া মনে খুব আশা লইয়া, বুঝছেন নি, সুরখাই থাকি, বুঝছেন নি, পয়লা আইয়া 100 টাকা দি শুনছি, পয়লা 50 টাকা টিকিট, বাদে আইয়া উনি 100 টাকা হইলাম লইলাই, লইয়া খালি আইয়া হামাইছি, হামাইয়া স্কোর বোর্ডে দিছে, আইয়া কই আল্লাহ অবস্থা তো পুরা খারাপ। যাও এর বাদেও মোটামুটি ভালো হয়েছে, আশা করবো সামনের ম্যাচও আরো ভালো, সামনের ইনিংসও আর কি আরো ভালো ইয়ে করার। বাট বাংলাদেশ টিমর যে মানে বাংলাদেশ টিম বলতে যে জিনিসটা বোঝায়, বিশ্বব্যাপী যে পরিচিতি, আসলে এই পরিচিতি অনুযায়ী জিম্বাবুয়ের লগে এই পারফরমেন্স আসলে আশানুরূপ নাই।
বা যতজন দর্শক অকল আইছইন, তারারও মানে মন মতো যে একটা পারফরমেন্স করতা সব প্লেয়ার অকলে। আসলে ব্যাটিং ইনিংস যদি আমরা দেখি, তে মুমিনুল হকর যে 50 ঊর্ধ্ব ইনিংস ছাড়া আসলে বালা একটা কেউ ব্যাটিং কোনো পটেনশিয়ালিটি দেখাইতা পারছইন না। আদারওয়াইজ আসলে সবউ আজকে ব্যর্থ। বাট আশা রাখমু আগামী ইনিংসও, আগামী কালকে যে বোলিংটা আসলে বালা করিয়া এবং আগামী ইনিংসও যে ব্যাটিং যে ডিপার্টমেন্টটা আসলে সবেও বালা করবো, ওটাও সবচেয়ে বড় আশা রইল। আর বর্তমান সময়ে বাংলাদেশের ব্যাটিংর যে পজিশনটা বা ব্যাটিংর যে ইয়েটা আসলে এটা খুব বেশি খারাপ। তো আশা রইব আমরা বাংলাদেশি হিসাবে, যেহেতু বাংলাদেশ ক্রিকেট আমরার আবেগর জায়গা, আমরার ইমোশনর জায়গা, বাংলাদেশ ক্রিকেট বলতে আমরা অনেক কিছু বুঝি, যেটারে আমরারে বিশ্বব্যাপী পরিচয় করিয়া দে, বাংলাদেশটারে পরিচয় করিয়া দে। সো আশা করমু আমরা দেশের প্লেয়ার অকলর কাছ থাকি যে আরো একটু বালা আশা বা বালা পারফরমেন্স পাওয়ার জন্য।
দিনের শুরুতে বাংলাদেশ ক্রিকেট টিম টসে জয়লাভ করে। টসে জয়লাভ করে বাংলাদেশ ক্রিকেট টিম ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। বাংলাদেশের দুই ওপেনার ম্যাচটা ভালোভাবে শুরু করতে পারেনি। পরবর্তীতে মুমিনুল হক এবং নাজমুল হোসেন শান্ত দলটাকে একটা স্টেবল পজিশন আনার চেষ্টা করলেও তারা পর্যায়ক্রমে ব্যর্থ হয়। অর্থাৎ মুমিনুল হক 105 বল খেলে 56 রান সংগ্রহ করেন। অন্যদিকে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত 69 বলে 40 রান করেন। অন্যদিকে জিম্বাবুয়ের দুই ওপেনার বেন কারান এবং ব্রায়ান বেনেট 67 রানে তারা আজকের ম্যাচ শেষ করেন 14 ওভার 1 বল খেলে। আমি যদি একটু বাংলাদেশের টেস্ট হিস্ট্রির দিকে তাকাই, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট টিম টেস্ট প্রায় 2000 সালে বাংলাদেশের প্রথম ম্যাচ ছিল ভারতের বিপক্ষে। অর্থাৎ 25 বছরে বাংলাদেশে মোট 150 ম্যাচ খেলেছে, তার মধ্যে 108টিতে তারা পরাজিত হয়েছে এবং 24টিতে জয়লাভ করেছে এবং 18টি পরিত্যক্ত হয়েছে। তো বাংলাদেশের টেস্ট হিস্ট্রি আসলে খুব একটা উজ্জ্বল নয়। বাংলাদেশের অনেক সময় দাবি উঠেছে বাংলাদেশের টেস্ট কেড়ে নেওয়ার জন্য।